গোলাপ হয়ে ফোটে, লোহা ছুলে হয় সোনা, তারই শ্রী চরণ তলে এসে কত জনা রতন হইল কত জনা। তার কাছে এসে কত মানুষ যে রত্ন মানুষে রূপান্তরিত হয়েছে তারই অত্যা নেই। সত্যজ্যোতি বোসদা প্রবীণ মানুষ, তার আশ্রমিক পরিবেশে তার মানুষ হওয়ার লেখাপড়া শিক্ষা দীক্ষা সবটাই তাদের পরশ পেয়েছে তো, তাই তাদের সেই কথাটা পরিবেশন করার জন্য সবসময় উৎফুল্ল থাকেন। বয়সের ভার যদিও আছে, চিন্তা আছে, দুশ্চিন্তা আছে, মানুষের বয়স হলে স্মৃতিশক্তি একটু দুর্বল হয়ে যায়, তবুও কিন্তু তিনি বলার চেষ্টা করেন আমাদের মাঝে সেই পীরপর্বের কথা, আমরা যেন প্রত্যেকটা মানুষ পীরপরমের হয়ে উঠতে পারি, চলনে বলনে চিন্তায় বোধ বুদ্ধিতে ভাবনায়। তার জন্য তিনি এত পরিশ্রম করে এত কষ্ট করে আমাদের মাঝে আসেন প্রতি রবিবারে ঋত্বিক সম্মেলনে। যাই হোক, উনি শুরু করেছিলেন আশ্রমে তখন একমাত্র ঠাকুর, গুটি কয়েক মানুষ। সেখানে মানুষগুলো খেতে না পেয়েও সারাদিন এক দলা প্রসাদ পেয়ে সেখানে রয়ে যেতেন ঘন্টার পর ঘন্টা, মাসের পর মাস, দিনের পর দিন। কোন আশায়, কোন ভরসায়? তারা এই ভরসায়, যার দর্শনে, যার সঙ্গে, যার কথাতে মানুষ তৃপ্ত হয়, আনন্দ পায়, সুখী হয়, ভরসা পায়, আনন্দেতে ভরে ভরপুর হয়ে ওঠে, সেই মানুষটাই হচ্ছে স্বর্গের অধিপতি যিনি, তিনি তো এসেছেন, তাই সেখানে স্বর্গ সুখ পাওয়ার জন্য সব মানুষের সেখানে ভিড়। আর তিনি কর্মী বৈঠক করতেন। আমাদের সত্যদা একজন কর্মী, এমনতর তিনি কর্মী বৈঠক সৃষ্টি করে পৃথিবীর বিভিন্ন প্রান্তে তার কথা, তার ভাব, তার ভাষা, তার চিন্তা, তার বাণী প্রচার করার জন্য তিনি কর্মী নিজে সম্মেলন করতেন। এবং আমরা কি বলবো, ঠাকুরকে চর্মচক্ষে দেখিনি, কিন্তু তবু আমরা নিজেদের ভাগ্যবান বলে মনে ভাববো। এই কারণেই আমরা তার সেই নাম সুধা পান করে, নামের অনুশীলন করে, তার চিন্তায়, তার ভাবে, তার মতে থেকে জীবনটাকে আগিয়ে নিয়ে যাচ্ছি পরিশুদ্ধতার পথে। আর যারা দেখেছেন তো তাদের কথা কি বলবো, তারা চরম এবং পরম সৌভাগ্যের অধিকারী। বহু জন্মের সাধনার ফলে তারা তাকে পেয়েছেন, চর্মচক্ষে তাদের দর্শন করতে পেরেছেন। আর এই সৎসঙ্গের যে আন্দোলন, মানুষ হওয়া, মানুষ গড়া, চরিত্র সংশোধন করার আন্দোলন। আজকের এই সৎসঙ্গ থেকে আমরা বুঝতে পারছি মানুষ তার প্রবৃত্তির তাড়নায় পড়ে অর্থের প্রয়োজন নেই, কিন্তু অর্থটাকে সংগ্রহ করার জন্য মানুষকে প্রলোভিত করে মিথ্যা প্রবঞ্চনা দিয়ে মানুষের কাছে অর্থ সংগ্রহ করে মানুষকে ভ্রান্ত তাদেরকে ঠকিয়ে মানুষকে প্রতারিত করে তারা মানুষের কাছ থেকে অর্থ সংগ্রহ করছে। কিন্তু তারা জানে না তাদের জীবনে হয়তো প্রয়োজন নেই, তাদের মাথার নখ থেকে পায়ের চুল পর্যন্ত কিন্তু গুণ, ব্যক্তিত্ব, শিক্ষা দীক্ষা সবটাই আছে, কিন্তু জীবনে নেই সদ্গুরু, জীবনে নেই মানবিকতা, জীবনে নেই নৈতিক বোধ, জীবনে নেই সহনশীলতা, জীবনে নেই ভ্রাতৃত্ববোধ। তাই তো আজকের এই না মানার যুগে, মানছি না মানব নার যুগে দিয়ে তারা কিন্তু সেই জেলের ফাঁদে পড়ে, জেলের ঘানি টেনে, জেলের ভাত খেয়ে তারা বিভ্রান্ত হয়ে আছে। আর আমার পরম দয়াল তিনি কি অভয়বাণী দিয়ে বললেন, তুমি মরো না, তুমি মেরো না, পারো তো মৃত্যুকে অবলুপ্ত করে চলো। আর আমরা সেই বিশৃঙ্খলার যুগে, না মানার যুগে, না না কিংবা নায়ের যুগে থেকে চরম পরম সুখ শান্তি অনুভব করছি। এই পীরপরমের জন্ম মাস, এই জন্ম মাসে প্রতি জায়গায় সৎসঙ্গ হচ্ছে, প্রতি জায়গায় তার কথা পরিবেশিত হচ্ছে প্রতিদিন। আমরা যারা বাঁচতে চাই, জীবনটাকে সমৃদ্ধ করতে চাই, জীবনটাকে আনন্দে ভরিয়ে রাখতে চাই, সকলকে নিয়ে তারা সৎসঙ্গে। তার আগের মাস হলো বড় মায়ের জন্ম মাস, শ্রাবণ মাস, এটা চলছে ভাদ্র মাস, এই পীরপরমের জন্ম মাস। আর এই মাসটা অনেকে অপয়া বলে মনে করে ভাদ্র মাসটাকে, কিন্তু আমাদের দৃষ্টিতে এটা অপয়া মাস নয়, এটা হচ্ছে পবিত্র মাস। এই মাসেই পরম পুরুষ পুরুষোত্তম শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন। আর এই মাসেই আমার পরম পুরুষ শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র পুরুষোত্তম রূপে ধরার বুকে মানুষের বেশে মানুষের দেশে নরূপী নারায়ণ হয়ে তিনি আসলেন। আর দাদার কাছে, সত্যদার কাছে আমরা একটা নতুন আজকের এই শিক্ষা পেলাম, সেটা হচ্ছে তখনকার দিনে আশ্রমের নাম ছিল সত্য সেবক সংঘ।
পরবর্তী অবস্থা আমার পরম দয়াল তার নামকরণ করলেন পাবনা সৎসঙ্গ। আর মাতা মনমোহিনী দেবীর রেজিস্ট্রেশন অনুযায়ী পাবনা সৎসঙ্গ, তারই কিন্তু শতবৎসর 19 এবং 20 অক্টোবর দেওঘরে কিন্তু সেটা পালিত হবে, উদযাপিত হবে। আপনারা সবাই কিন্তু যাওয়ার চেষ্টা করবেন। হয়তো এখন টিকিট কাটলে পাবেন কি পাবেন না জানি না, তবে না পাওয়ার সম্ভাবনাটা খুবই বেশি। তবে যে স্পেশাল ট্রেনগুলো পূজার সময় ছাড়ে, এটা লক্ষ্য রাখবেন, লক্ষ্য করবেন, পত্র পত্রিকা দেখবেন, সুযোগ পেলে সেই ট্রেনে টিকিট কেটে আশ্রমে যাবেন। এই শতবর্ষ ঠাকুরের শতবর্ষ হয়েছে, বরদার শতবর্ষ হয়েছে, সৎসঙ্গের শতবর্ষ, এইগুলো দেখার সৌভাগ্য অনেকের হয় না। আমাদের তার পরবর্তী জীবনে সৌভাগ্য শতবর্ষ দেখার হবে না, এইটাই আমাদের মনে হচ্ছে জীবনের শেষ শতবর্ষ। যাই হোক, যারা যে 1966 সালে যে আসামের যে কর্মীর কথাটা বললেন, পাঞ্জা প্রধান ঋত্বিকের, সত্যি সত্যি আমার পরম দয়াল চাইতেন এই ঋত্বিকরাই হচ্ছে সত্য যুগের দিশারি। তাদের চলা, তাদের বলা, তাদের কথা, তাদের বেশ, তাদের ভূষা, তাদের পোশাক, তাদের পরিচ্ছন্ন এমন তর হবে জগতের মানুষ তাদের দিকে তাকিয়ে থাকবে। আহা, অপূর্ব সৌন্দর্য বিস্তার করে লোকটা পথ দিয়ে চলছে, আর তাদের পথের ধুলা মাথায় নিয়ে সার্থক করবে, সুন্দর করে ধন্য করবে, পরিপূর্ণ করবে তাদের জীবনটাকে। আমার পরম দয়ালের কত প্রত্যাশা, কত আশা, তিনি এটাই চাইতেন। কিন্তু আমরা কি পারি? আমাদের দ্বারা কি সেটা সম্ভব? আমরা বৃত্তি প্রবৃত্তিময়তার মধ্যে থেকে, সংসারের মধ্যে থেকে, বিভিন্ন কাজের মধ্যে থেকে আমরা কখনো তুষ্ট, কখনো রুষ্ট, কখনো শান্ত, কখনো অশান্ত হয়ে জীবনটাকে চালাচ্ছি। আমার পরম দয়াল তার কত আশা ভরসা, তিনি বলছেন এই সৎসঙ্গের উপর নির্ভর করে পৃথিবীর ভবিষ্যৎ। অর্থাৎ তিনি বলছেন আমি যে অমৃত নাম নিয়ে আসলাম পৃথিবীতে, এই ধরার বুকে মানুষের সব মানুষকে শুদ্ধ বুদ্ধ করে স্বচ্ছ সুন্দর করে তোলার জন্য। আর যারা চলনে বলনে চিন্তায় বোধ বুদ্ধির ভাবনায় তাকে জীবনে জাগ্রত রেখে যারা চলবে, একমাত্র পরম পিতা ছাড়া যাদের আর কোনো দ্বিতীয় চিন্তা, দ্বিতীয় কিছু তাদের মনে থাকবে না, সেই মানুষগুলির সঙ্গ পাওয়ার জন্য, সঙ্গ করার জন্য পৃথিবীর তা বড় তা বড় ব্যক্তিত্ব, গুণী জ্ঞানী মানুষ ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করবে তাদের সঙ্গে একটু কথা বলার জন্য, তাদের একটু দর্শন পাওয়ার জন্য। এমন তর হতে তিনি দেখতে চেয়েছিলেন আমাদেরকে, যেখানে পীরপরম ছাড়া আর কিছুই থাকবে না। তিনি আবার এও বললেন, জগতের তা বড় তা বড় তিলোত্তমারা তার পায়ে লুটালুটি করবে, পায়ে গড়াগড়ি খাবে, যদি একমাত্র পরম পিতাকে সে এ করে, মাথায় নিয়ে চলে, পরম পিতা ছাড়া তার দ্বিতীয় চিন্তা না থাকে। একদল যুবক ছিল ঠাকুরের কাছে এসে প্রশ্ন করেছিলেন, ঠাকুর আমাদেরকে কেমন তর দেখতে চান? আমার পরম দয়াল বলছেন, আমি তোমাদের দেখতে চাই এমন তর তোমরা সেবায়, সাধনায়, ভরসায়, প্রেরণায়, সাহচর্যে, সৌন্দর্যে এবং সহনশীলতার সহমর্মিতায়, ভ্রাতৃত্ববোধে এমন এক একজন ব্যক্তিত্ব তৈরি হয়ে উঠবে, তোমাদের পরশ পেয়ে যারা একেবারে জীবনের শেষ আশাটুকু ছেড়ে দিয়েছে, মৃত্যুর কিনারায় পৌঁছে গেছেন, সেই মানুষগুলো তোমাদের কথা শুনে ভরসা পেয়ে, তৃপ্তি পেয়ে, আনন্দ পেয়ে আবার বাঁচার আনন্দ জীবনটাকে আগিয়ে নিয়ে যাবে। আর এমন তো আমি দেখতে চাই তোমাদেরকে। তাহলে আমাদের কত বড় দায়িত্ব আমার পরম দয়াল দিলেন। তিনি বলছেন, তুমি ঠিক ঠিক যেন তুমি তোমার নিজের পরিবারে, তোমরা দেশের, দশের, বর্তমান ভবিষ্যতের জন্য দায়ী। তুমি যদি সঠিক হও, তুমি যদি হও, তোমার দেখা দেখি হাজার হাজার মানুষ।
জয় জয়গুরু দাদা, জয়গুরু দাদা, একটু একটু ডিস্টার্ব করলাম দাদা। আজকে তো ওই শ্রদ্ধেয় সত্যজ্যোতি বোসদা যে সাবজেক্টের উপর আলোচনা করলেন সেটা যদি একটু জাস্ট বলেন ভালো হয়।
আমি তো সেই কথাগুলো আমি তো যেগুলো নোট করে রেখেছি সেইগুলোই আমি বলছি। তো আমি নোট করে রেখেছিলাম যেগুলো, সেগুলো হচ্ছে এই কথাগুলোই। দাদা প্রথমে শুরু করলেন আমাদের মাঝে স্বর্গসুখ। স্বর্গসুখ, যেখানে স্বর্গসুখ তো থাকবেই, যেখানে স্বর্গের অধিপতি নেমে এসেছেন ধরার বুকে মানুষের দেশে মানুষের বেশে, তার সঙ্গ করা, তার সঙ্গে থেকেই তো স্বর্গসুখ।
তারপরে তিনি উল্লেখ করলেন কর্মী বৈঠক, যে কর্মীরা এই পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থেকে সেই প্রিয়পরমের ভাব, প্রিয়পরমের বাণী, প্রিয়পরমের কথা, প্রিয়পরমের ভাষা পরিবেশন করে মানুষগুলোকে শুদ্ধ বুদ্ধ করে প্রিয়পরমের ভাবে আনবে। তারপরে তিনি বললেন সৎসঙ্গ আন্দোলন একটা নীরব বিপ্লব। এই সৎসঙ্গ চায় মানুষ, যে মানুষ চড়ায় বলায় করায় ভাবে বোধে সকল মানুষের দরদি হয়ে উঠবে, সকল মানুষের আশ্রয়স্থল হয়ে উঠবে, সকল মানুষের কেন্দ্রস্থলে উঠবে, সকল মানুষের ভরসার স্থল হয়ে উঠবে, সকল মানুষের প্রেরণাদায়ক হয়ে উঠবে। সেই সৎসঙ্গ আন্দোলনের মধ্য দিয়ে সেই মানুষগুলো তৈরি করার জন্য আমার পরম দয়াল তিনি বললেন, তুমি মরো না, মেরো না, পারো তো মৃত্যুকে অবলুপ্ত করেছ। তিনি ধরার মাঝে থেকেও তিনি অধরা ছিলেন। তিনি হচ্ছেন gorgeously simple, abnormally normal, wisely foolish. সমস্ত গুণ, সমস্ত জ্ঞান, সমস্ত তার মধ্যে পুঞ্জীভূত আছে, কিন্তু তিনি সহজ সাধারণ, কখনো কখনো আদো আদো কথাবার্তা বলেন। সমস্ত জ্ঞান থাকা সত্ত্বেও তিনি বোকা বোকা মতো থাকেন, কিন্তু জগতের সমস্ত ঐশ্বর্য, যারা ভালোবাসা কর্ম, যার ভিতরে সহজ উৎসাহ, যার প্রতি আসক্তিতে মানুষের বিচ্ছিন্ন জীবন জগতের সমস্ত বিরোধের চরম সমাধান, তিনি মানুষের ভগবান। আর সেই মানুষ ভগবানকে আমরা পেয়েছি। যে কথা পরম পুরুষ রামকৃষ্ণদেবের এবং পরম ভক্ত শ্রেষ্ঠ ভক্ত নরেন্দ্র দত্ত বলেছে, একমাত্র মানুষ ভগবান ছাড়া তাকে চেনা, তাকে বোঝা, তাকে উপলব্ধি করা কিন্তু দ্বিতীয় কোনো আর পথ নেই। তারপরে তিনি বললেন সত্য সেবক সংঘ, প্রথম প্রথম তার নাম হচ্ছে সত্য সেবক সংঘ। পরবর্তী অবস্থাতে আমার পরমদয়াল ঠাকুর অনুকূলচন্দ্র তার নাম পাল্টে পরিবর্তন করে দিলেন সৎসঙ্গ। আর সেই সৎসঙ্গের প্রতিষ্ঠা হয়েছিল 1924 সালে, আর 1923 সালে, না না বললাম আমি ভুল, 1925 সালে। আর সেই সৎসঙ্গ 100 বছর পূর্তি হবে 2024-এর 19 এবং 20শে অক্টোবর দেওঘর ধামে সেটা উদযাপিত হবে। তারপরে তিনি লাস্টে একটা কথাই বললেন, আসাম থেকে একজন মানুষ পাঞ্জাধারী কর্মী এসেছিলেন, পাঞ্জা গ্রহণ করার জন্য ঠাকুরকে প্রণাম করে শ্রী শ্রী বরদার কাছে ঋত্বিকের পাঞ্জা তিনি গ্রহণ করে আবার ঠাকুরের কাছে যখন গেলেন, তখন আমার পরম দয়াল বললেন, আমি চাই তোমরা যে পথ দিয়ে যাবে সেই পথের ধুলাতে সোনা না হয় সুদা হয়ে যাবে। সেই ধুলা স্পর্শ করে মাথায় দিয়ে মানুষ সার্থক সুন্দর ধন্য হয়ে উঠবেন।
আমি তো প্রত্যেকটা দাদার কথাটা আমি নোট করে সামারি করে একটু বলার চেষ্টা করলাম, আপনারা শুনলেন, তারপরেও বললেন সৎসঙ্গের কথাটা বলুন, তারপর আমি এডিশনাল যোগ করলাম। একটাই কথা, আমার পরম দয়াল চাইতেন কত আশা কত ভরসা, সৎসঙ্গের ভবিষ্যৎ নির্ভর করছে, পৃথিবীর ভবিষ্যৎ নির্ভর করছে সৎসঙ্গের উপর। যদি সৎসঙ্গের মানুষ চলনে বরণে চিন্তনে বোধ বুদ্ধিতে ভাবনায় পীরপরমের মনোজ্ঞ হয়ে চলতে পারে, তাহলে কিন্তু দেখা যাবে সৎসঙ্গের মানুষগুলো সকলের আশ্রয়স্থল, সকলের কেন্দ্রস্থল, সকলের পরামর্শদাতা হয়ে উঠবে, সকলের আশ্রয়দাতা উঠবে। আর মানুষ সমস্যা সমাধান খোঁজার জন্য তার কাছে আসবে, সমস্যা সমাধান পাওয়ার জন্য। সর্বশেষ কথা হচ্ছে, তিনি আমাদের কেমনতর দেখতে চান। আমার পরম দয়াল বলছেন, আমি দেখতে চাই এমনতর তোমরা চলায় বলায় ভাষায় ব্যবহারে আচার আচরণে বোধ বুদ্ধিতে ভ্রাতৃত্ববোধ সহনশীলতা সহমর্মিতা এমন এক একটা দিকপাল ব্যক্তিত্বে রূপান্তরিত হয়ে ওঠো। জগতের মানুষ যারা ব্যথাতুর, যারা কষ্টে আছে, যারা তাদের জীবনের সবটুকু আশা ছেড়ে দিয়ে মৃত্যুর কিনারায় পৌঁছে গেছে, সেই মানুষগুলো তোমাদের পরশ পেয়ে, তোমাদের কথা শুনে, তোমাদের সঙ্গ পেয়ে আবার জীবনে ভরসা পেয়ে বাঁচার আনন্দে জীবনটাকে আগিয়ে নিয়ে যাবেন, এমন তর হতে চেয়েছিলেন। দাদার কথাটা আমি মোটামুটি সামারি করে আগেও বলার চেষ্টা করলাম, আবার নতুন করে রিপিট করলাম। যে মাটি প্রশ্ন করেছেন, মা আমি কি আপনাদের বোঝাতে পারলাম?
আগে দাদা, আগে
ঠিক আছে,
সমৃদ্ধ হলাম দাদা।
আমি একটু কথা বলতে একটু ভালোবাসি। আমি কিন্তু সব কথাই একটু কথা বলে তার উপরে আমার যতটুকু বোধ আছে, বুদ্ধি আছে, জ্ঞান আছে, পড়াশোনা থেকে জানা আছে, আমি তার একটু সংযোজন করে আমি একটু বাড়তি কথা বলে আরো সকলে যাতে বুঝতে পারে, আমার ভাষাতে আমার বোধে বুঝতে পারে, তার জন্য আমি বলার চেষ্টা করি, আমি একটু সংযোজন করি। জানি না কারোর কোনো রকম অসুবিধা হয় কিনা, কারোর কোনো বুঝতে অসুবিধা হয় কি, কারোর কোনো বিরক্তির ভাব আছে আমি তাও জানি না, কিন্তু আমি ভালোবাসি বলে মানুষ যাতে আরো থেকে আরো তোর একটু বুঝুক, পীরপরমের হয়ে উঠলেই আমার স্বার্থ সেটা, আমার আনন্দ সেটা, আমার তৃপ্তি সেটা, আমার কি বলবো সবচেয়ে বড় প্রাপ্তি সেটা। এই জন্যই আমি একটু বলি, সৎসঙ্গে যখন আমি পরিচালনা করি বা আলোচনা করি, এটা বলার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সকলের সর্বাঙ্গীন প্রার্থনা মঙ্গল, ইষ্টোচ্ছল মঙ্গলময় শান্তি সত্যময় জীবন প্রিয়পরম রাতুল পদপথে প্রার্থনা জানাই। আজকে সেই প্রার্থনা থেকে বিশ্বেশ্বর রায়দে শুরু করলেন, তারপরে বিভিন্ন বাণীগ্রন্থ পাঠের মাধ্যমে আমরা এসে সঙ্গীত শুনলাম।